لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের প্রত্যেকে হয়তো এই বিষয়ে জানা নেই। আশা করছি যদি আপনার ভিডিওটা যদি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি শোনেন, ইনশাল্লাহ সঠিক জিনিসটা, অনেক কিছু বিষয় আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদের কাছে যে কিতাবটা মানে তুলে ধরবো, হাকিকতে সালাত ও নামাজ দার্শনিক শিক্ষা, এই কিতাবে থেকে আলোচনা করব। তো এই কিতাবে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি, নামাজ পড়তে হয় কেন, নামাজ পড়তে হয় কেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা নামাজ পড়ি কিন্তু জানি না কেন এবং কী জন্য নামাজ পড়তেছি, জানি না যে কেন বা কী জন্য নামাজ পড়তেছি। অধিকাংশ নামাজ আলসি বশত নষ্ট করে দিচ্ছি, কত নামাজ আমরা কাজা করে ফেলছি। আমরা মুসলমান কিসে? কোরআন ও হাদিসকে বিশ্বাস করে বলে আমরা মুসলমান, তাহার আদেশ ও নিষেধ ও মানে কি যে বাক্যগুলো পালন করি বলে আমরা মুসলমান। নামাজ সেই কোরআন মাজিদে আদেশ যা আল্লাহর বাণী বলে বিশ্বাস করে বলেছে বলেই আমরা মুসলমান। আল্লাহ তাআলা বলেছেন যে সূরা জারিয়ার মধ্যে বলেছে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ জাতিকে বা মনুষ্য জাতিকে, জিন জাতিকে আমার উপাসনা ইবাদত করা ব্যতীত সৃজন করি নাই। তো এখানে আল্লাহ তাআলা মানব জাতিকে কেবলমাত্র তার উপাসনা ইবাদত করা যে নিমিত্তে যে সৃজন করেছেন, তা ভিন্ন অন্য কোনো উদ্দেশ্য তাহাদের সৃষ্টি করা হয় নাই। তো হে মানব, তুমি উপাসনা ভিন্ন এই দুনিয়ায় আর কিছু করতে পারবে না। তো এই ক্ষেত্রে প্রশ্ন হতে পারে, প্রশ্ন আসবে যে প্রশ্নটা হলো যে যদি আল্লাহ মানব জাতিকে কেবলমাত্র উপাসনা করা ভিন্ন কোনো উদ্দেশ্য সৃষ্টি করে না থাকে, তবে মানুষের দুনিয়ায় চলবে কেমন করে? কারণ উক্ত আয়াতে মানুষ যে এখানে দুনিয়ায় ইবাদত ভিন্ন আর কিছু করতে পারবে না, এটা বোঝাচ্ছে। তো এখানে যে উত্তর হিসাবে দিয়েছেন ফুরফুরা শরীফের কিতাব থেকে, মানে কি আপনাদের কাছে সুন্দরভাবে নামাজের বিশ্লেষণ ইনশাল্লাহ করব, আপনারা শুনুন, শুনলে ভালো লাগবে। প্রথমে দেখা যাক আল্লাহ মানবকে কোন কোন উপাদান সৃষ্টি করেছে, মানুষকে কোন কোন উপাদান দ্বারা আল্লাহ বানিয়েছে। প্রথম হাত এবং পা, চক্ষু, কর্ণ অঙ্গগুলোকে বৈশিষ্ট্য দান করেছে, প্রত্যেকের স্ব স্ব অভাব অভিযোগপূর্ণ মাত্র পূরণ করিয়ে সৃষ্টি করেছে। উক্ত আয়াতে আল্লাহ তাআলা যেমন মানবকে সৃষ্টি করার কথা বলেছে, তাহার সৃষ্টি করেছে। আয়াতে আল্লাহ তাআলা মানব সৃষ্টি কথা যে তাহাদের মানবের আপাদ মস্তক সমস্ত বুঝিয়েছে, সেইগুলো প্রত্যেকে যে তাহার ইবাদতে নির্মিত এবং সৃষ্টি হয়েছে। পরবর্তী শব্দ দ্বারা তা বুঝিয়েছে, এই ক্ষেত্রে অঙ্গ যে কর্মের জন্য সৃষ্টি হয়েছে সেই সমস্ত অঙ্গগুলো, সেই সমস্ত কার্য খোদা আদেশ মতো পরিচালিত করার নামই হলো ইবাদত। উপরোক্ত আয়াতে তাহার স্পষ্ট প্রতিমা মান হয়েছেন। অতএব উপরোক্ত আয়াতে আল্লাহ তাহার সৃষ্টি অঙ্গ এবং সম্পূর্ণ মানব জাতিকে পরোক্ষভাবে ইহা আদেশ করতেছে যে হে মানব জাতি, তোমাদেরকে নানান প্রকারের অঙ্গ এবং সুষ্ঠু মানে সুসম্পন্ন করে এই জন্য সৃষ্টি করা হয়েছে, তোমরা প্রত্যেকের দ্বারাই আমার ইবাদত সুসম্পন্ন করবে। এবং যেমন তোমাদের একটা আত্মা রুহ দেওয়া হয়েছে, তুমি এর দ্বারাই যা ইচ্ছা তাই চিন্তা করো, আমার কোনো বাধা নাই। তোমার প্রত্যেকটি চিন্তা এক একটি ইবাদতের মধ্যে গণ্য করে দেওয়া হবে। একটা কথা এই যে শয়তানের আদেশ অনুযায়ী কোনো চিন্তা করিও না, আল্লাহর আদেশ অনুযায়ী চিন্তা করো, তা পার্থিব পর লৌকিক কোনো প্রকার হোক না কেন, ইয়া হয়েছে আত্মা রুহের ইবাদত। 2 নম্বর, হে মানব জাতি, তোমার অঙ্গ, যে অঙ্গগুলোর মধ্যে একটা অঙ্গ হাত দেওয়া হয়েছে, কর্ম কাজ করবার জন্য প্রদান করা হয়েছে, এর দ্বারাই তোমার যা ইচ্ছা হয় মানে হোক তুমি মানে করো, এতে বাধা নাই। তোমার হাতের দ্বারাই প্রত্যেক কাজই ইবাদতের মধ্যে গণ্য হবে। কিন্তু একটা কথা, শয়তানের আদেশ মতো কোনো কাজ হাতের দ্বারাই করিও না, আল্লাহর আদেশ অনুযায়ী প্রত্যেকে কর্ম করো। তা হলো যে এখানে যে পরকালে যে কোনো কর্ম হোক না কেন, এটা হাতের ইবাদত হবে, হাতের ইবাদত বলে গণ্য হবে। এবং 3 নম্বর বলছে, হে মানব জাতি, তোমাদের যে এখানে পদ যুগল দান করা হয়েছে, চলবার জন্য পা দেওয়া হয়েছে, এবং এই পা মানে যেখানে ইচ্ছে সেখানে পরিচালিত করো, ইহা কোনো বাধা নাই, বরং তোমাদের প্রতি যে পাগুলো একটা ইবাদত বলে গণ্য হবে। কিন্তু একটা কথা হলো, শয়তানের আদেশ অনুযায়ী এক পা কদম পরিচালন করবে না, কারণ আল্লাহর আদেশ অনুযায়ী প্রত্যেকে পা পরিচালিত করো, তা ইহা যে এখানে পরকাল যে কোনো পথের জন্য পরিচালিত করো না কেন, ইহা পায়ের ইবাদত বলে গণ্য হবে। এবং হে চতুর্থ নম্বর, হে মানবজাতি, তোমাদেরকে মুখ দেওয়া হয়েছে খাইবার জন্য, কথা বলার জন্য, এই মুখ দ্বারা যা ইচ্ছা তাই বলো, যা ইচ্ছা তাই খাও, কোনো বাধা নাই। তোমাদের প্রত্যেক কথা পরিবর্তে একটা ইবাদত হবে, খাদ্যের প্রত্যেক গ্রাসে এক একটা লোকমা ইবাদতে লিখিত হবে। কিন্তু শর্ত হলো শয়তানের আদেশ মতো কিছু বলিও না, শয়তানের আদেশ মতো কিছু ভক্ষণ করিও না। আল্লাহ আদেশ অনুযায়ী প্রত্যেক কথা বলো, আল্লাহ আদেশ অনুযায়ী প্রত্যেক গ্রাস ভক্ষণ করো, ইয়া মুখের ইবাদত হবে।
তাহলে তোমাদের প্রতি অঙ্গগুলো পার্থিব হোক বা এখানে পরলৌকিক মানে কি হোক না কেন, আদেশ অনুযায়ী পরিচালনা করো, তাই তোমাদের প্রতি অঙ্গে তোমাদের সমস্ত প্রকার ইবাদত আদায় হয়ে যাবে। ইবাদতকারীর জন্য চিরমুক্তি, চিরশান্তি, চিরবেহেশত। অন্যথায় তোমরা বেআদবি এবং পাপী বলে সাব্যস্ত হবে। পাপীদের জন্য চিরশাস্তি দোজখ। ইয়া আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। প্রমাণ হলো যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খৈরুল বারিয়া। নিশ্চয় যাহারা ঈমান বিশ্বাস আনিয়েছে, আল্লাহ তাআলা আদেশ অনুযায়ী সৎকর্মগুলো করেছে, তাদের সৃষ্টির মধ্যে সর্বাপেক্ষ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ পাক বলেন, নিশ্চয় গ্রন্থধারীগণ, অংশীবাদীগণ, যারা শয়তানের আদেশ পরিচালনা হয়ে খোদাদ্রোহী কাফের হয়ে, তাহারা চিরকাল জাহান্নামে আগুনে অবস্থান করবে, সৃষ্টির মধ্যে সর্বাপেক্ষ অধম। তাই প্রমাণিত হলো আয়াতে ব্যাখ্যায় যে এখানে বলা হয়েছে ইবাদতে মানুষ দুনিয়ায় চলবার একমাত্র উপায়, কারণ দুনিয়ায় খাওয়া, শোয়া, চলা, ফেরা সমস্ত যখন এক একটা ইবাদত, তো ইবাদতকারী দুনিয়ায় পূর্ণমাত্র সচল, আর বে-ইবাদতি দুনিয়ায় সবাই হচ্ছে অচল। এই ক্ষেত্রে ইবাদতকারী মানুষের দুনিয়ায় মানে কি যে দুনিয়ায় নিয়ে চলবে, ইবাদতকারী ইবাদতের এটাই যথেষ্ট উত্তম। এই জন্য পৃথক পৃথকভাবে অঙ্গগুলো ইবাদতে পালন করতে মানে কি করতে যায়, মানবের পক্ষে ইবাদত করা ভীষণ কষ্টদায়ক হয়ে দাঁড়ায় এবং মানুষের ক্ষমতা অতি কষ্টদায়ক ইবাদত আল্লাহ মোটেই পছন্দ করে না। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাহারও ক্ষমতা অতিতে কষ্ট দেন না। তো ইবাদতে এইরূপ আবিষ্কার হওয়া দরকার, যাহাতে অনায়াসে সমস্ত অঙ্গ ইবাদতগুলো পরিপূর্ণ সুসম্পূর্ণ হয়ে যায়। তাই ইবাদতই হচ্ছে নামাজ। একমাত্র নামাজ হস্ত, পদ, চক্ষু অঙ্গগুলো ইবাদতে পূর্ণমাত্র আদায় হয়ে যাওয়া এবং মানব জাতিকে নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিঈন। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, জাকাত দাও, রুকুকারীদের সঙ্গে রুকু করো। এই আয়াতে মানব জাতিকে যে মানে কি যেখানে সুন্দরভাবে বলতেছেন যে হে মানুষ, আমি তোমাদের একজন সৃষ্টিকর্তা, পালনকর্তা, তোমাদের সুখ শান্তি বিধান জন্য পৃথিবীর সমস্ত বস্তুকে তোমাদের অভাব অভিযোগ পূরণে উপযোগী করিয়া সৃষ্টি করেছি, তোমাদের আকৃতি প্রকৃতি অতি সুন্দর সংগঠন গঠিত করেছি, হস্ত স্থান, পদ, পদ স্থানে মাথা ইত্যাদি রূপে তোমাদের সৃষ্টি করি নাই যে সেই সময় ইন্দ্রিয়গুলি তোমাদের জীবন রক্ষার জন্য অভাব অভিযোগগুলো পূর্ণমাত্র দূর করার অভিযোগ করে সৃষ্টি করা হয়েছে। তাই এখানে যে মানে পুরস্কার আমার নিকটে বর্তমান রয়েছে, তোমরা পাবে যদি তোমরা ইবাদত বান্দেগি যদি করো। তো এখানে বলা হলো যে প্রশ্ন, যে এখানে প্রশ্ন হতে পারে যে উপাসনা করা, নামাজ পড়া যদি আল্লাহ ধ্যান এবং তার আদেশ অনুযায়ী সমস্ত অঙ্গগুলো পরিচালনা করা বোঝায়, তবে যে এখানে নিয়ম করে মানে উঠা বসা, উঁচু নিচু হওয়া, রূপ কি যে নামাজকে কেবল প্রতিষ্ঠা করতে হবে। এই হেতু বসিয়া শুয়ে খাড়া হইয়া চলতে ফিরতে সব সময় কোনো সময় তার সুসম্পন্ন হতে পারে। তাই এই না হয়ে তার জন্য নির্দিষ্ট সময়ে কতকগুলো বিশিষ্ট নিয়ম কারণ শৃঙ্খলা আবদ্ধ করা হলো কেন? এর উত্তরের মধ্যে লিখেছেন, কিতাবের মধ্যে লিখেছে, নামাজে কতগুলো নিয়ম ও শৃঙ্খলা আবদ্ধ করা হয়েছে, সেই সমস্ত বিশিষ্ট নিয়ম পালন ব্যতীত নামাজে মোটে সুসম্পন্ন হয় না। তা প্রধান কারণ হলো আল্লাহ সৃষ্টি মানবের তা প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ একযোগে ইবাদত আদায় করতে চলেছে, তা আপনি উক্ত বিশিষ্ট নিয়মের অধীনে হয়ে পড়তে হয়। এই জন্য নামাজের বিশিষ্ট নিয়ম কানুনগুলো হলো মানে কয়েকটা ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। ফরজটি অপরিহার্য আসল এবং নামাজ ফরজ ব্যতীত অন্য কানুনগুলো পরিত্যক্ত হলে নামাজ এখানে আদায় হতে পারে, কিন্তু ফরজ পরিত্যক্ত হলে কোনো অঙ্গ ইবাদত নামাজ আদায় মানে কি হওয়া মোটে সম্ভব নয়। তাই এখানে বলা হলো যেমন নামাজে ফরজ হলো 13টা, যেমন জায়গা পাক মানে কি যেখানে পরিধান পাক এবং শরীর পাক, ছতর ঢাকা, কেবল রোগ হওয়া, নিয়াত করা, 6টা বাহিরে ফরজ আছে, 7টা মানে দাঁড়িয়ে নামাজ পড়া, তাকবীর পড়া, তারিমা এবং কেরাত করা, নামাজ পড়া, রুকু মানে করা, সেজদা করা, শেষ বৈঠক করা এবং সালাম ফিরানো। এইগুলো মানে যে 13টা ফরজ, 7টা নামাজের মধ্যে ফরজ, এইগুলো ইবাদতের মূল আসল অবলম্বন এবং মূল যে আসল মানে কি 6টি মানে কি না হলেও এর পরিত্যক্ত করা চলবে না, কারণ এই জিনিসগুলো দুটি করে দিক পৃষ্ঠ আছে, একটা পরিত্যাগ করলে অপরটি অচল মূল্যহীন হয়ে যায় এবং এখানে বলে আদৌ সম্ভব নয়, এটা ত্যাগ করা চলবে না। এবং এই সম্পর্কে বলা হয়েছে, সুন্দরভাবে বর্ণনা মানে কি করে দেওয়া হয়েছে যে পুনরায় যে পুরুষের যে ছতর বা নাভি নিম্ন দেশ, এখানে বলা হয়েছে যে 7টা ইবাদত আদায় হয়ে যায়, যে 7টা ইবাদত হওয়া কখনো সম্ভব নয়, যে আদায় করতে হলে মানে সম্ভব নয়, যে পুরুষের ছতর নাভি নিম্ন হইতে হাঁটু নিম্ন পর্যন্ত ঢাকা ফরজ, স্ত্রীকে ছতর হাতের কবজি পর্যন্ত সমস্ত তালু পায়ের গাঁটনি তাক হতে মানে কি মুখমণ্ডলী মানে কি বা সমস্ত ঢাকা হচ্ছে ফরজ। এবং যে 7টা ফরজ নামাজ ইবাদতের মূল কেন হলো, এর মানে কি যে শরীয়তের মানে কি উপাদান শুকরিয়া ইবাদত আদায় হওয়ার জন্য বিবেচনা করা। মানুষেদের 7টা উপাদান হিসাবে দার্শনিক যে বলেছে অস্থি, মাংস, শিরা, রক্ত, চর্ম, মস্তিষ্ক একটা মজা, যে 7টা অঙ্গ মানে কি দিয়েছে। তাই 7টা অঙ্গের প্রত্যেকের শুকরিয়া ইবাদত আদায়ের জন্য নামাজের ভিতর 7টা ফরজ হয়েছে। তাই 7টা উপাদান কোনো একটা পরিত্যাগ করলে মানুষ কখনো যেমন বাঁচতে পারে না, তেমনভাবে নামাজের মধ্যে আবার মূল 7টি ফরজ কোনো একটা ফরজ পরিত্যাগ হলে নামাজ আদায় হওয়া কখনো সম্ভব হতে পারে না। তাই সাতটি উপাদান, যেমন হাড়ের শুকরিয়া কিয়াম করা, হাড়ের শুকরিয়া আদায় করতে হবে, যেমন কিয়াম করা। মানুষের দৈনিক সাতটা উপাদানের মধ্যে প্রথম উপাদান হলো অস্থি, হাড়। এ হাড় আছে বলে মানুষ দাঁড়াতে পারে, কিন্তু অস্তিত্ব মানুষ দুনিয়ায় বড় একটা অভাবপূর্ণ করতে পারে। তা আল্লাহর নিয়ামত, মানুষ যেমন দুনিয়ায় হাড়ের দ্বারাই দাঁড়ানো অভাব নিয়ামত ভোগ করে, তা হাড়ের শুকরিয়া ইবাদত আদায় করে নেয়। তাই নামাজের মধ্যকার প্রথম ফরজ হয়েছে দাঁড়িয়ে নামাজ পড়া, এটাকে বলা হয় কিয়াম। 2 নম্বর রক্তের শুকরিয়া কেরাত, যেমন মানব শরীয়তে আর একটা উপাদান হয়েছে রক্ত, রক্তের তেজে রক্ত আছে বলে মানুষ কথা বলতে পারে। যখন মানে রগ্ন দুর্বল হয়ে যায় তখন আর কথা বলতে পারে না, মানে চিৎকার করতে পারে না। তাই রক্তের জোরে হয়েছে কথা বলা একমাত্র শক্তি। এই জন্য বাকশক্তি দুনিয়া একটা বড় নিয়ামত। তাই বাকশক্তি নিয়ামতের শুকরিয়া ইবাদত আদায় করবার জন্য কেরাত করিয়া নামাজ পড়তে হয়। তাই নামাজের মধ্যকার ফরজ মধ্যে একটা ফরজ হয়েছে বাক্য দ্বারায় কোরআন পড়া হচ্ছে কেরাত। মাংসের শুকরিয়া, যে শেষ বৈঠক, মানব শরীয়তে আর একটা উপাদান হয়েছে মাংস, যে এই মাংসের পৃথিবী মাংস মানুষের সর্বাধিক উপভোগ সামগ্রিক। কারণ শরীয়তের মধ্যে যে এখানে পশ্চাতে ভাগে মানে পাচায় যে আল্লাহ মানুষ বেশি মানে মাংস বেশি করে সৃষ্টি করেছে। মানব জাতি স্ত্রী পুরুষের যে স্থান মানে মাংসগুলো এত বেশি উপভোগ করে থাকে যে মানব জাতি মাংসপেশি অনেক উপভোগ করে থাকে। তাই একটা মানে মানুষের জন্য দুনিয়ায় পরিশ্রম করার জন্য ক্লান্ত হয়ে পড়ে, তখন তা বসে বিশ্রাম করলে, ভিন্ন দাঁড়িয়ে বিশ্রাম করলে মানব কখনো শান্তি লাভ করতে পারে না। তাই নিতম্ব দেশে পাছায় কেবল কখনো মানে শান্তি লাভ করতে পারে না। তাই এখানে বলেছে কেবল মানে কি হাড় থাকতো তাহলে বসে বিশ্রাম করা মানে দূরের কথা, তারা আরাম পেত না। এই জন্য মানে কি গোস্ত দেওয়া হয়েছে, তাই পাছায় গোস্ত দেওয়া হয়েছে, তাই একটু আরাম করবে, তাই মানে কি শান্তি পাবে। এই জন্য বলা হয়েছে একটা নিয়ামত উপভোগ করার জন্য যে এখানে মাংস রূপে নিয়ামতের শুকরিয়া ইবাদত আদায় করবার জন্য নামাজের মধ্যকার একটা ফরজ হয়েছে শেষ বৈঠক করা। শিরা মানে কি শিরা শুকরিয়া রুকু করা, যে মানব দেহের শরীরে যে ধমনী বা শিরা দেওয়া হয়েছে, এই শিরাগুলো আছে বলে মানুষ চলতে ফিরতে উঁচু নিচু করতে পারে, শিরা না থাকলে কখনো এটা করতে পারত না। এই জন্য মানে শিরা শুকরিয়া আদায় করার জন্য এখানে বলা হয়েছে, শিরা শুকরিয়া আদায় করার জন্য বলা হয়েছে। তাই এর দ্বারাই অঙ্গের সাহায্য ব্যতীত অন্য কোনো কাজ করতে সক্ষম হয় না। যদি কারো হস্ত পদের শিরাগুলো নিস্তেজ হয়ে যায় তারা আর চলতে পারে না। এই জন্য শিরা শুকরিয়া ইবাদতের জন্য নামাজ রুকু করা ফরজ হয়েছে। রুকু দেয় মানব আল্লাহর কাছে নামাজের শিরা সঞ্চালন করে শিরা শুকরিয়া ইবাদত আদায় হয়ে যায়।
মানব নামে তকবীর ও তাহারিমা ফরজ আদায় করা মস্তিষ্ক দিয়েছে শুকরিয়া সেজদায় ফরজ আদায় করবার জন্য মজা মানে কি যে শুকরিয়া সালাম ফেরানোর জন্য ফরজ আদায় করা, চর্ম চোখ শুকরিয়া আদায় করার জন্য যে মানে নামাজের মধ্যকার সাতটা ফরজ আদায় করে নামাজ সাতটা উপাদান সর্বশরীরে শুকরিয়া আদায় করতে সমর্থন হয়। এই ক্ষেত্রে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই সাতটা উপাদান গঠিত দেহে শুকরিয়া ইবাদত আদায় করতে গেলে আপন মানে নামাজউক্ত বিশিষ্ট নিয়মগুলি অধীন হয়ে পড়তে হয়। তো এখানে বলা হলো অধীন হয়ে পড়তে হয়। তাই এখানে শরীরে সমস্ত উপায় শুকরিয়া ইবাদত আদায় করতে হলে যে দুনিয়ায় যেমন নিয়ামত উপভোগ করার সমর্থন হওয়া যায়, সেই উপাদানগুলো আল্লাহ কার্য নামাজে নিয়োজিত করতে হয়। তাই মানবকে নামাজে পড়বার জন্য উঠা বসা, রুকু সেজদা করা, কিয়াম করা আবশ্যিক হয়। এই জন্য কেবল বসে আল্লাহ তাআলা মানে কি আল্লাহ তাআলা মানে কি ইবাদত করলে মানে খোদা শুকরিয়া ইবাদত নামাজ আদায় করলে কখনো সম্ভব হতে পারে না। এমনকি নামাজের ফরজগুলোর মধ্যে কোনো একটা ফরজ পরিত্যাগ করলে নামাজ আদায় হবে না, কারণ কোনো ফরজ পরিত্যক্ত হলে অঙ্গের শুকরিয়া ইবাদত আদায় হয় না। তো এখানে আদায় কখনো হতে পারে না, এখানে আদায় হবে না। এবং এখানে নামাজের মধ্যে সাতটা ফরজ হবার দ্বিতীয় কারণটা হলো যে দ্বিতীয় যে কারণ এখানে বর্ণনা করা হয়েছে যে আমার উম্মত যে এখানে বনি ইসরায়েলের কওমে পয়গাম্বরের যে দরজা অপেক্ষা অধিক, তার কারণ হলো যে উম্মতি মোহাম্মদী নামাজ পড়ে তার মধ্যকার সাতটা ফরজ আদায় করে। তো প্রথম যে সাতটা মানে কি দল 11, মানে কি যেখানে 11 মানে কি যেখানে সাতটা দল, যে গোড়া ফেরেশতা পৃথক পৃথক সাত তরিকা ইবাদতে মশগুল রয়েছে। তাদের প্রথম যে গোড়া সমস্ত রাত দিন ধরে তারা যুগ যুগান্তর ধরে তারা আল্লাহ তসবিহ তাহলিল নিযুক্ত রয়েছে কিয়ামত পর্যন্ত এরকম থাকবে। দ্বিতীয় স্তরে আসমানের দ্বিতীয় গোড়ে ফারিস্তারা তারা কোরআন শরীফ পাঠ করে মগ্ন হয়ে থাকে। এবং তৃতীয় গোড়ে জীবন মানে কি যে জীবনব্যাপী হাত বান্দিয়া তাহারিমা বান্দিয়া আল্লাহর সমকক্ষে তারা হুকুমে অপেক্ষায় দণ্ডমান রয়েছে, চিরকাল এইভাবে থাকবে। এবং চতুর্থ যে গোড়া রুকু ঝুঁকিয়ে যুগ যুগান্তভাবে আল্লাহ তসবি পড়তেছে। এবং পঞ্চমে গোড়া সেজদা পড়ে আল্লাহ তসবি পড়তেছে। এবং ষষ্ঠম হলো যে গোড়া নামাজে বৈঠক বসে আল্লাহ তসবি পড়ছে এবং গোড়া আল্লাহর আদেশ অনুযায়ী তারা দিবারাত্রি সকলে সালাম শান্তি দ্বারাই করতেছে। সপ্তম আকাশে সাত মানে কি যে গোড়া ফারিস্তারা তারা সাত তরিকা ইবাদতে মগ্ন হয়ে আছে। তাই আল্লাহ তাআলা সাত গোড়া ফারিস্তার সাত তরিকায় এখানে বর্ণনা করা হয়েছে যে ইবাদতের সওয়াব উম্মতে মুহাম্মদী দান করবার জন্য নামাজের ভিতরে সাতটা ফরজ বর্তমান রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলে যে কি, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলে যে প্রিয় হাবিবের যে উপর হুকুম করেছি যে হে পয়গাম্বার, কিতাব যা তোমার উপর প্রদর্শ করা হয়েছে তা পাঠ করো, নামাজ পড়ো, নিশ্চয় নামাজ অশ্লীলতা বা কুৎসিত নাশ করে, আল্লাহ জিকিরের শ্রেষ্ঠ ইবাদত, তুমি যা করো আল্লাহ তা অবগত আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নামাজ কি জন্য পড়ব, এর উত্তর সুন্দরভাবে ব্যাখ্যা, সুন্দর আলোচনা।